জন্মদিন সবার জীবনেই একটা স্পেশাল দিন। লাস্ট সানডে আমার বার্থডে সেলিব্রেট করা হলো দুদিন ধরে। সেই সেলিব্রেশনের কিছু কিছু অংশ আজকে তোমাদের সাথে তুলে ধরবো।
সুন্দর হয়েছে কেকটা দেখতে।
আর থাকছে আরসালান বিরিয়ানি দুবাই ব্রাঞ্চের একটা শর্ট রিভিউ, মামুনি উদ্দালক এবং ইউটিউবের আমার সমস্ত সাবস্ক্রাইবার ফ্যামিলির কাছ থেকে কি উপহার পেলাম সেটাও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর অবশ্যই দুবাইয়ের জন্মদিন উপলক্ষে কি কি নতুন খাবার এক্সপ্লোর করলাম তাও থাকবে। তো চলো সময় নষ্ট না করে আজকের ব্লগটা শুরু করি। শনিবার মানে 4 মে সকালবেলা উঠে উদ্দালক খবর দিল দুবাই মলের উদ্দেশ্যে রওনা হবার জন্য, কারণ কিনোকোনিয়া বুক স্টোরে চলছে ম্যাঙ্গা ও আদার কমিক্স ক্যারেক্টার্সের উপরে ডিসকাউন্ট, সাথে ফ্রি কমিক্স ডিস্ট্রিবিউশনও। প্রবাসে থাকতে গেলে কিন্তু এই ধরনের অফার্সগুলো সম্পর্কে সব সময় খবর রাখতে হয়, কারণ এই অফার্সগুলো সত্যিই খুব লোভনীয় হয়। তো যাই হোক, আমরা দুবাই মলে পৌঁছে গিয়ে দেখো কিনোকোনিয়াও এসে গেছি। আর কিনোকুনিয়াতে কত টিনটিনের ক্যারেক্টার্স এখানে সেল হচ্ছে এবং প্রত্যেকটাতে কিন্তু 20% অফ আছে।
বেরো বেরো এখান থেকে। এতগুলো জিনিস, জন্মদিনটা কার আমার জানতে ইচ্ছে করছে, জন্মদিনটা কার?
তোমাকে জন্মদিনে আসলাম, তখন কি কি দিয়েছি তার সিরিজ দেবো।
সেটা আছে ঠিক আছে, কিন্তু তাই বলে এত? চলো চলো চলো, বেরো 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 বেরো। ক্যাপ্টেন হ্যাডক ওই যে এখানে ক্যাট ফুড দেওয়া, কি ভালো। ওখানে দেখো ক্যাট ফুড দেওয়া, এবং একটা নয় অনেকগুলো টাব রাখা, আর কতগুলো বিল্লু। ইস, আমাদের দেশে যদি এরকম আমাদের কুকুরগুলোর জন্য করতো।
দুবাইয়ে আমাদের বাড়ি থেকে 100 মিটার দূরত্বে এই বাঙালি রেস্টুরেন্টটা নতুন হয়েছে। নর্মালি বাঙালি রান্না বাইরে খেতে ইচ্ছে করে না দামের জন্য, আর স্পেশালি সব রান্নাই যখন বাড়িতে বানাতে পারি, কিন্তু ওই মাছের গন্ধে গন্ধে মাঝে মধ্যে এইসব এক্সপ্লোর করতেই হয়। আর আমরা আজ গেছিলাম ভেটকি ফিশ ফ্রাই নেবার জন্য বাবু মশাইতে। বাবু মশাইয়ের রিভিউ কিন্তু খুব তাড়াতাড়ি আসবে শর্টস ফর্মে, আর তার জন্য আমার চ্যানেলে নজর রাখতেই হবে। আর দুবাইয়ের বাঙালিবাসীরা আমাকে ডেফিনেটলি জানিও তোমাদের বাবু মশাইয়ের এক্সপিরিয়েন্সটা, কমেন্ট সেকশনে কমেন্ট করো কিন্তু।
তো শনিবার রাত্রের ডিনারটা কিন্তু জাস্ট জমে গেল ফ্রাইড রাইস, মামনির করা কষা কষা মাংস আর ফিশ ফ্রাইয়ের সাথে। এর মাঝে অবশ্য বাড়ি ফিরে দেখি মামনি একটা ইয়ামি ইয়ামি কেক মানে প্রায় রেডি করে রেখেছে। তো মামনি যেহেতু এখনও অভ্যস্ত হয়নি গ্রিলারে, তো আমি ওটা গ্রিলারে ঢুকিয়ে দিলাম। আর এই দেখো কি সুন্দর একটা কেক বেরিয়েছে, অ্যান্ড গ্রিলারে করা এটা কিন্তু আমাদের ফার্স্ট কেক।
হ্যাঁ,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই তো হ্যাপি।
Happy birthday to you, happy birthday to you,
আমি নিজেই গান গাইছি নিজের বার্থডেতে।
Happy birthday, dear Gargi.
happy birthday dear Gargi, happy birthday.
Happy birthday to you. খাও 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 খাও, আরে খাও খাও।
খেয়েছি আমি।
আরে মাম্মা, হ্যাপি বার্থডে মামাকে কিন্তু কিন্তু।
কিসু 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 মামা, কিসু কিসু। Thank you মামু। Hello Titu, Good job.
Sunday মানে জন্মদিনের সকালটা কিন্তু শুরু হলো মামনির রান্না করা আমার ফেভারিট চাল ও গুড়ের পায়েস দিয়ে। তারপর উদ্দালক অর্ডার করলো আরসালান থেকে বিরিয়ানি। বাঙালি হিসেবে আরসালানের বিরিয়ানি আমাদের কাছে একটা ইমোশন, তা তো বলার অপেক্ষাই রাখে না। আর কলকাতার রিভিউ আজকাল একটু খারাপ হয়েছে শুনেছি যদিও, কিন্তু দুবাইয়ের আরসালানকে আমি 10-এ 10 দিলাম। No Dalda, no extra oil, সুসিদ্ধ মাংস, ডিম ও আলুর সহযোগে জাস্ট এক্সটিক বিরিয়ানি। দুবাইয়ের আলকারামা অঞ্চলে অবস্থিত আরসালান আউটলেটের অ্যাড্রেস ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দুবাইয়ের বাঙালি যারা এখনও ট্রাই করনি তারা একবার ডেফিনেটলি ট্রাই করো, আর যারা বেড়াতে আসছো তারাও কিন্তু একবার ট্রাই করে যেতে পারো, সত্যি পস্তাবে না।
এই একটা পিস, দুটো পিস, তিনটে পিস ডিম, আলু, এবং আলুটা এইটুকু করলে আরামসে ভেঙে গেল।
ডিম আর আলু, একদম কলকাতার বিরিয়ানি। ও পাগলা, একদম কলকাতার বিরিয়ানির গন্ধ, একদম একদম।
এই যে এটা হলো আমার বার্থডে গিফট, উদ্দালক দিয়েছে এবছর বার্থডেতে। তো এটা হচ্ছে ফসিলের, আর কালারটা হচ্ছে কপার। এইটা আমাদের বাড়িতে তো সব হলুদ হলুদ আলো, তো হলুদ হলুদ আলোতে বোঝা যাচ্ছে না অতটা, এবার কালারটা হচ্ছে copper colour, metal body copper colour. তো এটা এখনও পর্যন্ত ইয়ে হয়নি, কি বলে তোমার সাইজটা ছোট করা হয়নি। তো সাইজটা ছোট করতে যাব খুব তাড়াতাড়ি। মিনা বাজারে একদিন যেতে হবে। মিনা বাজারে যেহেতু আমি একলা যাই না, সেই জন্য উদ্দালক বললো একটু ওয়েট করতে, ও যাবে আমার সাথে। তো এটা খুব তাড়াতাড়িটা করে নেব। বলছিলাম আমার বার্থডেতেও অনেক কিছু হয়েছে, দেখলেই তো তোমরা সব, তো সেই জন্য তো তোমাদের সাথে এটাও শেয়ার করলাম। আর যেদিন যাব ততদিন অবধি আমি বার্থডে গিফটটা মানে বার্থডে ব্লগটা লঞ্চ করছি না, যতদিন না আমি এটাকে ছোটো করাচ্ছি। ছোটো করিয়েও তোমাদের সাথে শেয়ার করবো, আর কোথায় কি ছোটো করালাম সেটাও তোমাদেরকে দেখাবো, মানে সাইজটা। এটা হচ্ছে একটা সিলভার অ্যালয় আর পার্লের ইয়ারিং। এটা হচ্ছে এই যে চন্দ্রানী পার্লস থেকে নেওয়া। এটা মামনি আমাকে দিয়েছে বার্থডেতে। এবারে মামনি যখন গেছিলো ওখানে, তা আমার জন্য এটা কিনে এনেছিল বার্থডে গিফটের জন্য। এটা হচ্ছে সিলভার অ্যালয়ের সাথে স্টোন সেটিং, আর নিচেগুলো হচ্ছে চন্দ্রানী পার্লসের পার্লস। তো আমার যেহেতু সিলভার, আমার গোল্ডের থেকে বেশি সিলভার কালারগুলো বেশি ভালো লাগে, কারণ আমি বেশি পরি ওগুলো, আর মেনটেন করাও সোজা। গোল্ডেনগুলো আমার ঠিক ভালো লাগে না, তো সেই কারণে এইটা এরকমভাবেই এনেছে আমার, আমি যেরকম পছন্দ করি সেরকমভাবেই এনেছে। আর এটা মা আর মামনি দুজনেই বেরিয়ে একদিন কিনেছে, দুজনেই পছন্দ করে কিনেছে। তো এটাও খুব স্পেশাল। আমি একদিন পরেছিলাম, সেই ছবিটা তোমাদেরকে পরে শেয়ার করে দেবো। তো ওই বাজের আগের দিনই আমরা দুবাই মল গেছিলাম, তো ওখানেই পরে গেছিলাম, তো তোমাদেরকে ওই ছবিটা শেয়ার করে দিচ্ছি। তোমরা এটাও জানিও কেমন হলো, আমাকে কমেন্ট সেকশানে ডেফিনেটলি বলো কিন্তু।
তো মঙ্গলবার দিন উদ্দালক অফিস থেকে ফেরার পর মিনা বাজারের এই মিউজিয়াম জোন বলে এই দোকানটাতে গেলাম ঘড়িটাকে অ্যাডজাস্ট করাতে। এখানে অলরেডি ব্র্যান্ডেড পারফিউম আর নানান ধরনের ব্র্যান্ডেড ওয়াচ অলরেডি পাওয়া যায়। আর মাত্র 5 AED দিয়ে একদম স্বর্গের রথে চড়ে নামলেন আমার ঘড়ি অ্যাডজাস্টেড হয়ে।
দেখে নাও পরে হয়েছে, হ্যাপি।
ইয়ে!
তো তুমি দোকানটার একটা ইয়ে করে দাও সামনে থেকে।
এই মুহূর্তে দুবাইতে ফুড ফেস্টিভ্যাল চলছে, যেখানে কিছু সিলেক্টিভ আউটলেটে 10 AED-তে পাওয়া যাচ্ছে স্পেশাল কিছু ডিশ। আর আজ আমাদের গন্তব্য হলো আল সিফের কৈলাস পর্বতের আউটলেট, যেখানে ফুড ফেস্টিভ্যাল আইটেম হলো ছোলে বাটুরে। তো পার প্লেটে ওরা 3টে করে বাটুরে দিয়েছিল, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট, একটা আটার, একটা ময়দার আর একটা হচ্ছে স্পিনাচ দেওয়া। আর তার সাথে ছোলে ছিল, স্যালাড ছিল আর পিকল ছিল। সব মিলিয়ে বেশ ফুলফিলিং আর খুব টেস্টি।
জন্মদিনের দিনই মানে রবিবার দিনই কিন্তু আমি ইউটিউবের কাছ থেকে পেয়ে গেছি এই ছোট্ট একটা উপহার। আমার 500 সাবস্ক্রাইবার্স হয়ে গেছে কমপ্লিট। তার জন্য আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক thank you. তোমরা এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো আর আমার চ্যানেলকে কিন্তু এগিয়ে নিয়ে চলো। প্রচুর খাওয়া দাওয়া, ঘোরাফেরার মধ্য দিয়ে আরও একটা জন্মদিন পেরিয়ে গেল। জীবনের সৎ পথে এগিয়ে চলবার জন্য সবার শুভেচ্ছা ও গুরুজনদের আশীর্বাদ কাম্য। ব্লগটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, বাই বাই।